২০২৬ সালের আগেই ২৬টি দেশে শুল্কমুক্ত বাজার সুবিধা পেতে কাজ করছে বাণিজ্য মন্ত্রণালয়। এফবিসিসি আয়োজিত এক সেমিনারে কথা বলেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। জানান যে খেলাপি ঋণ কমাতে না পারার ব্যর্থতা ক্ষতিগ্রস্ত করছে সার্বিক অর্থনীতিকে। সেমিনারে ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা তুলে ধরে বক্তারা বলেন যে এসব সমাধান করতে না পারলে কাটবে না বিনিয়োগের খরা।
কিন্তু সেখান থেকে উত্তরণ আসলে কিভাবে হতে পারে সরকারের জন্য যেটা ব্যবসা করছে।
ডলারের চড়া দর, আমদানিতে কড়াকড়ি, অতিরিক্ত করহার সহ নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে ব্যবসায়ীদের।
দুদিন আগে আমি লাঞ্চ ডিনার টেবিলে বসেছিলাম, features of business process engineering, it should actually ensure reducing cost, improve quality.
FBCCI আয়োজিত সেমিনারে তারা বলেন, দীর্ঘদিন ধরেই ভোগাচ্ছে জ্বালানি সংকট। এছাড়া অবকাঠামো সহ সার্বিক পরিবেশ নিয়েও আছে অনিশ্চয়তা।
চেয়ারম্যান বিডা, যারা ব্যবসা কিভাবে সহজীকরণ করা যায় তারা নিয়ে ওয়ান স্টপ সার্ভিস।
মূল প্রবন্ধে এসব তুলে ধরে সিপিডির গবেষণা পরিচালক বলেন, ব্যাংকের অনাদায়ী ঋণের চাপ দিন শেষে গিয়ে পড়ছে সাধারণ মানুষের ওপর।
মূলত এই জায়গাতে কিন্তু ওরা অনেকগুলো প্রবলেম আমরা ফেস করি, বিশেষ করে রেগুলেটরি বডিগুলো, প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা, আইনের বাস্তবায়ন, পলিসি, বোর্ডের কার্যক্রমের জটিলতা, is of doing business করতে গিয়ে লটস অফ টাইম আর হ্যাম্পারিং।
Vision, Vision, Vision Fridge.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
The most important thing and the most discussed thing, but no solution so far we have found, is that undocumented payments. It's a serious concern for the SMEs particularly.
দীর্ঘদিনের বিনিয়োগ খরা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা। জানান, আমলাতন্ত্র আর পদ্ধতিগত জটিলতা কাটাতে না পারলে বিমুখ হবেন বিদেশিরা।
I'm delighted to be here today at this event that marks a new phase.
এ সময় বেশ কিছু ইতিবাচক পদক্ষেপের কথা তুলে ধরেন বিডা Chairman.
Issues And Bangladesh has an enormous talented and resilient workforce. Bangladesh has not yet become an attractive destination for German investment.
If we want to address better business for Bangladesh industry and we want to strengthen the social and environmental standards, of course, one key element is to strengthen the efficiency of public services.
Indonesia, they provide all services 48 days. India, they can do 60 days. We hope we will do provide all services 34 days next few months, inshallah.
অনুষ্ঠানে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, ২০২৬ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় কঠোর প্রস্তুতি নিচ্ছে সরকার।
One of my very admirable person, Dr. Khandakar Golam Mohsin.
এরই মধ্যে বেশ কয়েকটি দেশের সাথে বাণিজ্য চুক্তির কথাও জানান তিনি।
I worked with him for many years since my capital market days.
বলেন, দীর্ঘ সময়েও খেলাপি ঋণ কমাতে না পারার ব্যর্থতা ক্ষতিগ্রস্ত করছে অর্থনীতিকে।
It was a planning that next 2 years, at least 26 countries, we will have some form of partnership so that in 2026, when we graduate from LDC to developing country, we will have market access. In Bangladesh, last 52 years, we did not take effective measure so that our banking sector can flourish. হতে চাচ্ছি না।
এ সময় আমদানির ক্ষেত্রে একাধিক উৎসের গুরুত্ব তুলে ধরেন বক্তারা।
যেমন Germany is our close friend since our independence.
Rakib Al Jabed, Channel 24, Dhaka.
So if we are importing something from